হ্যালো গাইস, আমি তোমাদের সকলের প্রিয় সারুর বোন। Welcome back to my channel Syed Afrin. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস, কালকে আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম ওটা এক হাজারের ওপরে ভিউজ আসছে, তাতে তো আমি প্রচুর খুশি। আর তোমাদের প্রচুর কমেন্টও পেয়েছি, কমেন্ট পড়ে তো আমি প্রচুর খুশি আর প্রচুর এক্সাইটেড। আর তো চল, তোমরা এভাবেই ভিডিওতে কমেন্ট করতে থাকো আর ভিডিও দেখো, আমার পাশে থেকো। আমি কালকে মানে কালকে আমি কি ভিডিও ছাড়বো তোমরা আজকে কমেন্টে জানাও সেটা। তোমরা যেটা বলবে কমেন্টে যে আজকে আমি এরকম ভিডিওর উপরে ভিডিওটা যেন হয় বা কিছু সেরকম টাইপেরই আমি ভিডিও বানাবো কালকে, নিশ্চয়ই আনার চেষ্টা করব। তো তোমরা সেটা কমেন্টে জানাও আর কীরকম টাইপের ভিডিও দেখতে চাও বা কিছু, আর কিছু যদি প্র্যাঙ্ক কলও থাকে, যেরকম টাইপের ভিডিও তোমাদের মনে আসে সেটা তোমরা কমেন্টে জানাও। তো আমি সেরকম টাইপেরই ভিডিও করার চেষ্টা করব আর সেরকম টাইপের ভিডিওই আমি কালকে আপলোড করব। গাইস, এই গাছটা হচ্ছে যে আমি অনেক ভালোবেসে লাগিয়েছি। এখন দশটা বাজছে, তো দশটা বাজছে বলে এই গাছের ফুলগুলোও ফুটে গেছে। দশটার সময়তেই ফুলটা ফুটে, দশটা মণি ফুল। কিন্তু ভাইয়া যখন আসছিল বলছিল এই ফুলটাকে নাকি নট ফুল বলে ভাইয়াদের ওদিকে, বাট আমাদের এদিকে এটা দশটা মণি ফুলই বলে। একজন কমেন্টে বলেছো যে আমার হোম ট্যুর চাই। আমার হোম ট্যুর আমি নিশ্চয়ই দেবো একটা ব্লগে, কোনো ব্লগেতে। আর দেখো এইটা হচ্ছে আমাদের ছাদ। তো ছাদে তোমরা ভাবছো এইটা কি, তো ওটাও আমি হোম ট্যুরের ভিডিওতে, যে হোম ট্যুরের যে ভিডিওটা দেবো একদিন, তো ওই ভিডিওতেই আমি বলে দেবো যে ওইটা কি, আর আমার পুরো মানে বাড়িটাই দেখিয়ে দেবো ওই ভিডিওতে। তো গাইস, এখন হচ্ছে যে আমার ভাই স্কুল যাবে, ওর গাড়ি চলে এসছে অলরেডি, ওখানে ওর গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু ও রেডি হয়নি, ও নিচেতেই আছে আমি জানি, আর ওর গাড়ি দাঁড়িয়ে আছে। আগে খেয়ে আমাকে স্কুল গাড়ি থেকে তুলতে হবে, তারপরেই ভিডিও কন্টিনিউ করতে হবে। কাল পনেরোই আগস্টে তোরা কি জামা পরে যাবি?
আমি
তোরা কেউ না?
আমি এখন
ঠিক আছে, কেটে লাগবে, টাটা। তো গাইস, আমি সাফানকে গাড়িতে তুলে দিয়েছি, ও চলে গেছে। আমি আর ফ্রেন্ডদেরকে জিজ্ঞাসা করছিলাম যে কাল তো পনেরোই আগস্ট, ওরা মানে কি ড্রেস পরে স্কুল যাবে। ওরা তো বলছে আমরা স্কুলই যাবো নি, তো যেই পারে হোক। সাফানও ঠিক করেছে ও আর্মির ড্রেস পরে কাল স্কুলে যাবে, আর সে কালকে ও আর্মির ড্রেস পরে স্কুল যাবে। কাল হচ্ছে যে পনেরোই আগস্ট। এরা তো বলছে যে আমরা স্কুল যাবো নি, কিন্তু ছোটোবেলা আমি প্রচুর এক্সাইটেড থাকতাম যে পনেরোই আগস্টের দিনে স্কুলে যাব বলে, কিন্তু এরা তো বলছে স্কুল যাবে নি। গাইস দেখো একবার এদিকে একটা ফড়িং মরে পড়ে আছে। না, এটা মরেনি, মানে ফড়িংটা বেঁচে আছে। তো চলো এই ফড়িংটার গা দিয়ে সব চুটিগুলো ছাড়িয়ে ফড়িংটাকে উড়িয়ে দেবো।
আর আর একটা কথা হচ্ছে যে তোমরা কমেন্টে জানাও যে আমি কালকে ঠিক কীরকম টাইপের ভিডিও ছাড়বো বা কী ভিডিও ছাড়বো, আমি সেরকম টাইপের ঠিক সেরকম ভিডিওই কিন্তু কালকে ছাড়বো। আজকের এই ভিডিওটা এতটাই অবধি, দেখা হচ্ছে কালকের কোনো নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই, তো টেক কেয়ার।